আপনি কি কখনো এমন স্বপ্ন দেখেছেন যেটা জেগে ওঠার পরও মন থেকে বের করা যায় না? এমন স্বপ্ন যেটাতে শান্তিও ছিল, আবার নীরব বার্তাও। কখনো কখনো আল্লাহ তার বান্দাকে ভাষায় নয়, বরং স্বপ্নে কথা বলেন। সেই বান্দা যে দিনভর সবর করে, রাতগুলোতে আল্লাহর কাছে মনের কথা বলে। যখন তার মনের কথা মুখ থেকে বাহিরে আসে না, তো আল্লাহ তাকে দেখিয়ে বুঝিয়ে দেন। শুধুমাত্র দৃশ্য হয় না এটা, এটা রুহের ভাষা হয়। আর যখন স্বপ্ন মুমিনকে দেখানো হয়, তো সেই স্বপ্ন কখনোই সাধারণ হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। অর্থাৎ নেক স্বপ্ন আল্লাহর বার্তার একটা নিদর্শন হয়। আর এমন স্বপ্ন শুধুমাত্র তারাই দেখে যাদের মন আল্লাহর সাথে জুড়ে থাকে। কখনো আল্লাহ তার নিকটতম বান্দাদেরকে সুখবর দেন, আর কখনো সান্ত্বনা যে আমি তোমার সাথে আছি। এটাই স্বপ্নের আসল রহস্য। কখনো তুমি ভাবো যে তোমার দোয়াগুলো কখন কবুল হবে, কখনো তুমি ক্লান্ত হয়ে যাও বারবার চাইতে চাইতে। তারপর একদিন একটা স্বপ্ন আসে যেখানে তুমি নিজেকে নামাজ পড়তে দেখো। যদি তুমি স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখো, তাহলে বুঝে নাও যে এটা খুব নেক আলামত। এটা এই কথার সুখবর যে আল্লাহ তোমার ইবাদাতে রাজি আছেন। এটা মানে এই নয় যে দোয়া জলদি কবুল হয়ে গেল, বরং এটা মানে এটা অবশ্যই যে আল্লাহ তোমার কথা শুনে নিয়েছেন। আর যখন আল্লাহ শুনে নেন, তো কবুলিয়তে দেরি করেন না। কখনো কখনো স্বপ্নে কোরআন পড়তে দেখা যায়। এমন স্বপ্ন রুহের শান্তির নিশানি। এটা এই কথার নিশানি যে আপনার মন আল্লাহর কালামের নিকটে এসে গেছে। কোরআন সেই সম্পর্ক যখন মানুষ আর আল্লাহর মাঝামাঝি আলো পয়দা করে। যদি আপনি স্বপ্নে নিজেকে কোরআন পড়তে দেখেছেন, তো এই স্বপ্ন আপনাকে এটাই বলছে যে আল্লাহ আপনার মনকে তার নূর দ্বারা পরিপূর্ণ করছেন। এমন স্বপ্ন কখনোই সাধারণ হয় না। আর তারপর কিছু স্বপ্ন এমন হয় যা মনের মাঝে আশা জাগিয়ে দেয়, যেমন স্বপ্নে কাবাকে দেখা। এটা সেই মুহূর্ত যখন রুহ তার শান্তি খুঁজে নেয়। যদি কখনো আপনি স্বপ্নে কাবা দেখেন, তাহলে বুঝে নিন এটা আল্লাহর তরফ থেকে সালাম। এটা এই কথার ইশারা যে আল্লাহ আপনার ওপরে অসন্তুষ্ট নয়, বরং তিনি চান যেন আপনি তার আরও নিকটে আসেন। এটা সুখবরের পয়গাম, কিন্তু এর মানে এই নয় যে জলদি সব দোয়াগুলো পূরণ হয়ে যাবে, বরং এটা যে কবুলিয়তের দরজাগুলো খুলে গেছে।
কখনো কখনো আল্লাহ আমাদেরকে স্বপ্নের মাধ্যমে সুসংবাদ দেন, কেননা তিনি জানেন যে আমাদের দোয়াগুলোর শব্দ থেমে গেছে আর আমাদের মন এখন কোনো নিশানির মুখাপেক্ষী। উনি চান যেন আমরা হার না মানি, এজন্য তিনি একটা স্বপ্নের মাধ্যমে আশা জাগান, কখনো আলোর মাধ্যমে, কখনো সবুজের ফসলে। যখন আপনি স্বপ্নে আলো দেখেন অথবা আপনি আলো থেকে অন্ধকারের দিকে যান, তো এটা একটা বড় নিশানি। এটা বলে যে আপনার রাস্তা এখন আলোকিত হতে চলেছে। আল্লাহ আপনাকে অন্ধকার থেকে বের করে তার নূরের দিকে নিয়ে যাচ্ছেন। এই স্বপ্নগুলো কুরবে ইলাহের নিশানি হয়। আল্লাহ ওই বান্দাগুলোকে এই নিশানি দেখান যাদের মন এখনও তার উপরে বিশ্বাস রাখে, যদিও দুনিয়া বদলে যাক। তবে বন্ধুরা, প্রতিটা স্বপ্ন সত্য হয় না। এই কথা আমাদেরকে নবী পাক নিজে বুঝিয়েছেন। তিনি বলেন, স্বপ্ন তিন রকমের হয়, একটা আল্লাহর পক্ষ থেকে, একটা শয়তানের পক্ষ থেকে, আর একটা মানুষের নিজের ভাবনা থেকে। এজন্য প্রতিটা স্বপ্নের তাবিরে তাড়াহুড়া করা উচিত নয়। কিছু স্বপ্ন আমাদের সারাদিনের কাজকর্মের খেয়াল হয়, কিছু কিছু স্বপ্ন এমন হয় যেগুলোতে মন বলে আর আল্লাহ জবাব দেন। এই স্বপ্নগুলোই আসল স্বপ্ন হয়। আর যদি সেই স্বপ্ন বারবার দেখা দেয়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার সাথে কথা বলছেন। দেখো, স্বপ্ন সবসময় তারাই দেখে যাদের অন্তরে আল্লাহর জন্য সততা থাকে, কেননা আল্লাহ জানেন যে কে তার সাথে কথা বলছে আর কে শুধুমাত্র জবান থেকে চায়। সবরকারীরাই কেবলমাত্র সফলতা পায়। আল্লাহ তাদের অন্তরে শান্তি দিয়ে দেন। কখনো স্বপ্নে আলো দেখান, কখনো শান্তি, কখনো সিজদা, কখনো কোরআন। আর এইসব নিশানিতে আল্লাহ আপনাকে ভোলেননি। তিনি আপনার দোয়াগুলোকে দেখছেন, আপনার অশ্রু শুনছেন, আর আপনাকে আস্তে আস্তে তার রহমতের দিকে ডাকছেন। কখনো কখনো স্বপ্ন শুধুমাত্র স্বপ্ন হয় না, এগুলো ছোট ছোট ইশারা হয় যা আল্লাহ তার বান্দাগুলোকে দেন। একটা নরম ইশারা যা মনকে ছুঁয়ে যায়। আজকে এমন কয়েকটা নিশানিগুলো বলবো যা আমাদেরকে বলে যে স্বপ্ন আল্লাহর ভালোবাসার নিশানি। নিশানি নম্বর এক, যদি আপনি স্বপ্নে দেখেন যে পানির কিনারায় দাঁড়িয়ে আছেন অথবা পানি প্রবাহিত হচ্ছে আপনার সামনে দিয়ে, তাহলে এটা আলামত যে আল্লাহ আপনার মনকে পরিষ্কার করছেন আর আপনার জীবনে শান্তি আসতে চলেছে।
নিশানি নম্বর দুই, যদি আপনি স্বপ্নে সূর্য অথবা আলো দেখেন, এটা আল্লাহর সন্তুষ্টির আলামত। এটা বলছে যে আল্লাহ তোমার মনের কথা জানেন, তিনি দেখছেন তোমাকে, তোমার সবরের মধ্যে বরকত দিচ্ছেন। এই স্বপ্ন আমাদেরকে মনে করায় যে অন্ধকারের পরে আলো অবশ্যই আসে। নিশানি নম্বর তিন, যদি স্বপ্নে আপনি নিজেকে পাখির মতো উঠতে দেখেন, তো এটা এই কথার নিশানি যে আল্লাহ আপনার মন থেকে ভয় দূর করে দিয়েছেন আর আপনাকে তার রহমতের দিকে ডাকছেন। পাখির মতো ওরা স্বপ্নে মুক্তি, আল্লাহর রহমত আর মনের শান্তির আলামত। নিশানি নম্বর চার, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি ফুল অথবা বাগানের মধ্য দিয়ে হাঁটছেন, এটা খুশি আর আল্লাহর সন্তুষ্টির নিশানি। এই নিশানি বলে যে আল্লাহ আপনার দোয়াগুলোর নিকটে আর আপনার মনের চাওয়াগুলো পূরণ করতে চলেছেন। এটা ছোট একটা ইশারা হয়, সবর করো, জলদি খুশি পাবে। স্বপ্ন আমাদেরকে সবসময় একরকম বার্তা দেয় না। আল্লাহ কখনো কখনো মনের পরিস্থিতির অনুযায়ী, মানুষের পরিস্থিতি অনুযায়ী ছোট ছোট ইশারা পাঠান। এই ছোট ইশারা আমাদেরকে আশা, ভরসা আর মনের সান্ত্বনা দেয়। কিছু স্বপ্ন আমাদেরকে এটা বলে যেন আমরা আমাদের পরিস্থিতিকে আল্লাহর হাতে ছেড়ে দেই। এই স্বপ্নগুলো আমাদেরকে মনে করায় যে আমাদের দোয়াগুলো, ঈমান আর নেক কাজ আল্লাহর সামনে সবচেয়ে বড় শক্তি। এটা আমাদের শেখায় যে শুধুমাত্র আল্লাহর ওপরেই ভরসা করা, সবর করা আর মন থেকে দোয়া করাই যথেষ্ট। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।